দেশে পেঁয়াজের মজুদ পর্যাপ্ত। তুরস্ক, মিশর ও আফগানিস্তান থেকেও যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আমদানি হচ্ছে। একথা জানিয়ে বাণিজ্য সচিব জনগণকে আতঙ্কিত না হওয়ার অনুরোধ জানিয়েছেন।
গতকালের যে আরেকটি আদেশ হলো যে রপ্তানি বন্ধ ভারত থেকে।
আর ভারত থেকে নয়, এবার থেকে বাংলাদেশের যে সমস্ত পণ্য আমদানি করার প্রয়োজন হয়, বিকল্প হিসেবে ভারত বাদ দিয়ে অন্য দেশ থেকে আমদানি করবে বাংলাদেশ। সম্প্রতি বাংলাদেশের পক্ষ থেকে রমজান মাসকে সামনে রেখে পবিত্র রমজান মাসে সাধারণ নাগরিকদের চাহিদা অনুযায়ী পাকিস্তান ও আফগানিস্তান থেকে খেজুর আমদানি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটের ডাক তুলেছে সাধারণ জনগণ। এর কারণ হিসেবে তারা বলছেন, ভারতের সংবাদ মাধ্যম যেমন রিপাবলিক বাংলা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি বাংলাদেশ নিয়ে মিথ্যাচার ছড়িয়েছেন, যা দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে। অন্যদিকে আফগানিস্তান ও পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে। আফগানিস্তান থেকে আসছে উন্নত মানের আজওয়া ও মেদজুল খেজুর। পাকিস্তান থেকেও ভালো মানের খেজুর বাংলাদেশে প্রবেশ করবে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এবং বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের যৌথ আলোচনা এই চুক্তিকে বাস্তবায়ন করেছে। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি রমজান মাসকে সামনে রেখে বাংলাদেশে পঞ্চাশ হাজার মেট্রিক টন খেজুর রপ্তানি করার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে প্রতি বছর রমজানের সময় প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার মেট্রিক টন খেজুরের চাহিদা থাকে। ইফতারের টেবিলে খেজুর ছাড়া যেন পুরো রমজানই অসম্পূর্ণ। এই চাহিদা মেটানোর জন্য মূলত সৌদি আরব, আফগানিস্তান, পাকিস্তান এবং ভারতের উপর নির্ভর করে বাংলাদেশ। কিন্তু এবার এক বড় পরিবর্তন এসেছে। বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে ভারত থেকে কোনো পণ্য আমদানি করা হবে না। বিশেষ করে রমজান মাসকে সামনে রেখে খেজুরের ক্ষেত্রে পুরোপুরি বিকল্প খুঁজে নেওয়া হয়েছে। এর পেছনের কারণগুলোর মধ্যে রয়েছে সম্প্রতি বাংলাদেশের মানুষের ভারতের পূর্ণ বয়কটের সিদ্ধান্ত এবং ভারতের প্রতি আমদানির নির্ভরশীলতা কমানো। এবার আফগানিস্তান ও পাকিস্তান থেকে সরাসরি খেজুর আমদানি করছে বাংলাদেশ। বিশেষ করে আফগানিস্তানের প্রিমিয়াম মানের খেজুর এবং পাকিস্তানের জনপ্রিয় আজওয়া ও মেদজুল জাতের খেজুর বাজারে প্রবেশ করবে। এতে শুধু চাহিদা মেটানোই নয়, ভোক্তাদের জন্য মানসম্মত খেজুর নিশ্চিত করাও সম্ভব হবে। এই সিদ্ধান্ত শুধুমাত্র অর্থনৈতিক নয়, রাজনৈতিক কারণেও গুরুত্বপূর্ণ। ভারত থেকে পণ্য আমদানি বন্ধের মাধ্যমে বাংলাদেশ তার কূটনৈতিক ও অর্থনৈতিক অবস্থান মজবুত করার চেষ্টা করছে। তবে ভোক্তাদের কাছে এটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, এবার বাজারে খেজুরের দাম বাড়বে নাকি কমবে? সাবস্ক্রাইব করবেন বাংলার বার্তাকে, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।